কতদিন ধরে তৈরি করা হচ্ছে আপনাদের?
এটা ধরুন আপনার বছর তিনেক হচ্ছে,
বছর তিনেক ধরে তৈরি করা হচ্ছে। এখানে সব বাড়িতেই রাবড়ি তৈরি করা হয়, তাই তো?
মোটামুটি 40 থেকে 50% লোক।
50% বাড়িতে তৈরি করা হয়। আর এই রাবড়ি কলকাতায় চলে যায়, তাই তো?
হ্যাঁ, কলকাতার বিভিন্ন জায়গায়।
বিভিন্ন দোকানে চলে যায়। তৈরি করা হয় দাদা বলুন এবার?
দাদা 26 বছর রাবড়ি করছি।
26 বছর, মানে অনেকটা দিনের ব্যাপার।
হ্যাঁ।
তাহলে কলকাতাতে আমরা যে রাবড়িগুলো বিভিন্ন নামি দামি দোকান থেকে খাই, সেই রাবড়িগুলোই কিন্তু এই যে দিদিরা এখানে তৈরি কিলো মতন দুধে তৈরি করা হয়, সেখান থেকে 2-2.5 কিলো মতন রাবড়ি পাওয়া যায়।
কিলো মতন
আর প্রসেসটা হচ্ছে এইভাবে তৈরি করা হয়, পুরো দুধটাকে জাল দিতে হয় এবং জাল দিয়ে এরকম একটা লাঠির সাহায্যে ধারে ধারে কড়া তুলে দিতে হয়, 100 টাকা এই যে হাওয়া দিতে হয় বিশেষ করে। পুরো রাবড়িটাই খেয়ে ফেলেছি, জাস্ট টেস্ট হচ্ছে অসাধারণ। নিজে হাতে করা দেখলাম এবং খেয়েও দেখলাম।
দেখলাম।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি tushar nandi চলে এসেছি নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকের ব্লগটা হতে চলেছে রাবড়ি সম্পর্কে। তো আজকে আমি চলে এসেছি আইয়াতে, আইয়ার একটি রাবড়ি বাড়িতে যাব। এই যে বোর্ডে লেখাই আছে পদ্মারানী রাবড়ি সেন্টার। আর এখানে হচ্ছে প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা গলিতেই রাবড়ি তৈরি করা হয়। রাবড়ি এখানকার একটা কুটির শিল্প বলা যেতে পারে। আর বর্ধমানে যেমন সীতাভোগ বিখ্যাত, শক্তিগড়ের যেমন ল্যাংচা বিখ্যাত, আইয়াতে ঠিক তেমনই এখানকার রাবড়ি বিখ্যাত। তো আমি এখানে চলে যাব যে জায়গাটার নাম বললাম পদ্মারানী রাবড়ি সেন্টার, সেই বাড়িতে, এবং ওখানকার দাদাদের সঙ্গে একটু কথা বলে নেব এবং দেখবো ওখানে কিভাবে রাবড়ি তৈরি করা হয়। আর যদি সম্ভব হয় আশেপাশে দু একটা বাড়িও ঘুরে দেখে নেব। তো দেখা যাক।
ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি রাবড়ি গ্রামের একটা বাড়িতে। এই বাড়িতেই প্রথম ঘুরে দেখে নেব কিভাবে রাবড়ি প্রস্তুত করা হয়।
তো দিদিদের রাবড়ি তৈরি করা শুরু হয়ে গেছে এখানে।
প্রথমেই রাবড়ি তৈরি চেনা পরিচিত প্রসেস আমার চোখের সামনে ধরা দিল।
এটা কতখানি দুধ আছে দিদি? কতটা দুধ?
7 কিলো দুধ আছে,
7 কিলো দুধ, তাই তো? কতটা রাবড়ি হয় এতে মোটামুটি?
2 কিলোর মতো।
2 কিলো মতন। আচ্ছা, আমি এখানকার দাদার সঙ্গে একটু কথা বলে নেবো রাবড়ি সম্পর্কে। কতদিন ধরে তৈরি করা হচ্ছে আপনাদের?
এটা ধরুন আপনার বছর তিনেক হচ্ছে,
বছর তিনেক ধরে তৈরি করা হচ্ছে। এখানে সব বাড়িতেই রাবড়ি তৈরি করা হয়, তাই তো?
মোটামুটি 40 থেকে 50% লোক।
50% বাড়িতে তৈরি করা হয়। আর এই রাবড়ি কলকাতায় চলে যায়, তাই তো?
হ্যাঁ, কলকাতার বিভিন্ন জায়গায়।
বিভিন্ন দোকানে চলে যায়। তাহলে কলকাতাতে আমরা যে রাবড়িগুলো বিভিন্ন নামি দামি দোকান থেকে খাই, সেই রাবড়িগুলোই কিন্তু এই যে দিদিরা এখানে তৈরি করে দিচ্ছে, একদম অরিজিনাল রাবড়ি। আর দাদার থেকে যেটা জিজ্ঞেস করলাম, এখানে মোটামুটি 7 কিলো মতন দুধের, তাই তো? একটা কড়াতে 7 কিলো মতন দুধে তৈরি করা হয়, সেখান থেকে 2-2.5 কিলো পাওয়া, 2 কিলো মতন রাবড়ি পাওয়া যায়।
2 কিলোর মতো।
আর প্রসেসটা হচ্ছে এইভাবে তৈরি করা হয়, পুরো দুধটাকে জাল দিতে হয় এবং জাল দিয়ে এরকম একটা লাঠির সাহায্যে ধারে ধারে কড়া তুলে দিতে হয় 100 টাকা, এই যে হাওয়া দিতে হয় বিশেষ করে।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে সুস্বাদু রাবড়ি প্রস্তুত করা হয়। এটা তৈরি করতে টাইম লাগে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট।
এটা কতক্ষণ লাগে করতে মোটামুটি? 1 ঘন্টা।
শুরুতেই দেখতে পাচ্ছ কিভাবে কি কৌশলে রাবড়ি তৈরি করা হচ্ছে। এই রাবড়ি তৈরি করতে রাবড়ি যিনি তৈরি করছেন তাকে গনগনে আগুনের সামনে দাঁড়িয়ে শীত, গ্রীষ্ম, বর্ষা এইভাবে রাবড়ি তৈরি করতে হয়, তবে এই সুস্বাদু রাবড়ি তৈরি হয়। রাবড়ি যিনি তৈরি করছেন তাকে কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা এইভাবেই গনগনে আগুন এবং ফুটন্ত দুধের সামনে দাঁড়িয়েই কিন্তু এইভাবে কৌশলে রাবড়িটা তৈরি করতে হয়। এই যে দেখতেই পাচ্ছ ফুটন্ত দুধ থেকে যে সরটা পড়ছে হাওয়া দেওয়ার ফলে, সেই সরটাকেই কড়ার গায়ে এইভাবে বারবার ধরে উনি লাগিয়ে দিচ্ছেন এবং এটাকে গরমেতে শুকনো হয়ে শক্ত হয়ে যায়, তারপর এটাকে কিন্তু পিস পিস করে কাটা হয়।
আমি ওই জন্য কালকে বলে গিয়েছিলাম যদি ঠিক টাইমে আসতে পারি, আর রাবড়ি যদি হয়ে যায় রাখতে পারবো না।
এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ বললো ওনারটা ভালোই থাকবে।
আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানাও। কিন্তু তোমাদের এই কমেন্ট, শেয়ার বা লাইক এগুলোই কিন্তু আমাকে ইন্সপিরেশান দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধর।
এই স্তরটা মোটা হয়ে যায় তাই তো? এই স্তর তুলে তুলে মোটা হয়ে যায়,
পরে একটা সর এরকম অন্তত 50খানা সর নিয়ে তবে এরকম
মোটা হয়ে যায় তাই তো? তারপর ওটাকে আবার পিস করা হয়।
এটাকে আবার পিস করা হবে।
ওটা এখনই হবে তাই তো?
হ্যাঁ, প্রথমে এবার দুধটা ধরুন যে লাস্টে দুধটা পড়ে থাকবে তাতে 400 গ্রাম চিনি দেওয়া হবে।
হ্যাঁ, চিনি দেওয়া হবে।
400 গ্রাম চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নিয়ে রেখে দেওয়া হবে।
আচ্ছা,
এবার 1.5 ঘন্টা 2 ঘন্টার পরে এটা এর গাটা শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
শুকিয়ে গেলে তখন এটাকে পিস করতে হবে।
আচ্ছা, মানে সঙ্গে সঙ্গে পিস করা যায় না, শুকিয়ে যাওয়ার পরে।
সঙ্গে সঙ্গে পিস করা যাবে না, শুকিয়ে যাওয়ার পর ওটা পিস করতে হবে। পিস করে বা দুধে ফেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
দুধে ফেলে দিলে ওই দুধটা টেনে নেবে সবটা, টেনে নিয়ে একটা উৎকৃষ্ট রাবড়ি হবে।
আচ্ছা, রাবড়ি যেটাকে বলে।
মনোযোগ দিয়ে উনি কিন্তু কাজ করে চলেছেন।
আর যে সর ভাজা হয় এই সরগুলোকে বড় বড় করে কাটবে, কেটে একটা সর এরকম পেড়ে রাখবে, এরকম একটা পাটায় পুরো সর নিচে একটা স্তর দিয়ে দেবে।
আচ্ছা, ওটা আপনাদের এখানেও বিক্রি হয় ওটা নাকি?
হ্যাঁ, তৈরি করতাম, এখন করা হয় না।
আপনাদের তৈরিও করা হয়? এখন করা হয় না, কিন্তু হয় এখানে তাই তো?
হ্যাঁ, এখানে হয়, অনেক বাড়িতেই সর ভাজা হয়।
আচ্ছা, আর ওই শীতকালে যেটা শুনছিলাম যে এটা খেজুরের গুড়ের হয় নাকি?
হ্যাঁ, এই চিনির পরিবর্তে খেজুরের গুড় দিলে খেজুরের গুড়ের রাবড়ি হয়ে যাবে, আর চিনি না দিলেই সুগার ফ্রি হয়ে যাবে।
খেজুরের গুড় দেওয়া হয়, খেজুরের গুড়ের রাবড়ি। আচ্ছা, সুগার ফ্রিও পাওয়া যায়।
হ্যাঁ,
আর দামগুলো কিরম কী আছে, কি কত কি কিলো আছে?
মোটামুটি ধরুন এখানে আমরা একটা স্ট্যান্ডার্ড দাম রাখি, সেটা হচ্ছে 300 টাকা এক নর্মাল কিলো, মানে ন্যাচারাল যেটা সেটা 300 টাকা।
300 টাকা নর্মাল কিলো। সব 300 টাকা। এবার
এবার অর্ডার দিলে খেজুরের গুড় বা ধরুন সুগার কম, চিনি কম, ওগুলোর দাম হ্যাঁ কিলোতে ধরুন প্রায় 50 টাকা এক্সট্রা
ওগুলোর দাম কিরম কিলো কি? 350 টাকা মতন পড়বে। আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি,
এখানের দামটা, কিন্তু অন্য জায়গার দামটা আলাদা।
হেরফের হয়।
ফুটন্ত দুধে হাওয়া দেওয়ার ফলেই সর তৈরি হচ্ছে এবং হাতের কাঠি দিয়ে সরগুলোকে টেনে কড়াইয়ের গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। না থেমে অনবরত এই প্রসেস কাজ করে যেতে হয়। এই কঠিন পরিশ্রমের ফসলই কিন্তু আমাদের মুখের সামনে এসে হাজির হয় সুস্বাদু রাবড়ি। তবেই আমরা বলি বাহ কি সুন্দর খেতে হয়েছে। এই কঠিন পরিশ্রমটা দেখতেই পাচ্ছ তোমরা।
এতক্ষণ যে রাবড়িটা তৈরি হলো, এই রাবড়িতে মিষ্টির ভাবটা আনার জন্য চিনি দিয়ে দেওয়া হচ্ছে।
এবার চিনিটা দিয়ে দেওয়া হলো, তাই তো?
যে অবশিষ্ট দুধটা পড়ে আছে এবার এইটা এভাবে গুলিয়ে দেওয়া হচ্ছে যাতে চিনিটা গুলে যায় এবং এই অবশিষ্ট যে দুধটা পড়ে আছে এতে আর কোনো রকম সর তৈরি হবে না, এই দুধের পরিমাণটা একটু মোটা হয়ে যাচ্ছে।
এটা তো আর সর পড়বে না, চিনি দেওয়ার পর। এবার ওটা শুকাতে শুকিয়ে যাবে এইভাবে।
রাবড়ি তৈরির প্রথম স্টেপ কমপ্লিট। দেখতেই পাচ্ছ দুধের সর কড়াইয়ের গায়ে বসে গেছে এবং রাবড়ির মিষ্টি দুধও রেডি হয়ে গেছে। রেডি এই কড়াইটি, দুধ এবার আলাদা করে নেওয়া হচ্ছে এই কড়াইটা থেকে রাবড়ির পিস করে রেডি করবার জন্য। এবার দ্বিতীয় স্টেপ, এতক্ষণ মাথার ঘাম পায়ে ফেলে ফুটন্ত গরম দুধকে হাওয়া দিয়ে তা থেকে সর তুলে যে রাবড়ি তৈরি করা হলো সেটাকেই এবার কড়াইয়ের গা থেকে পিস পিস করে রন্ধনশিল্প তার নিজের গুণ ধারালো ছুরি দিয়ে পিস পিস করে কড়াই থেকে রাবড়িকে আলাদা করছে। এটাই হলো দ্বিতীয় স্টেপের গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটাকেই খুব মনোযোগ সহকারে করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এতক্ষণ ধরে যে গরম গ্যাসের ফ্লেমে ফুটন্ত দুধ থেকে সরগুলোকে কড়াইয়ের গায়ে লাগানো হয়েছিল, সেটাকেই এবার এই ধারালো ছুরির মাধ্যমে আগে রাউন্ড করে কেটে নেওয়া হচ্ছে। যার মানে এই রাউন্ড করে কেটে নেওয়ার পরে এটাকে আবার লম্বায় লম্বা, এই যে দেখতেই পাচ্ছ লম্বায় লম্বায় পিস করার জন্য করা হচ্ছে। এইভাবে পিসটা করার পর ধার থেকে ছাড়িয়ে এই রাবড়িগুলোকে কড়াইয়ের মাঝখানে ফেলা হচ্ছে। এইভাবেই পুরো প্রসেসটা চলে। এটাই হচ্ছে এই মানে রাবড়ি তৈরি করার দ্বিতীয় স্টেপ।
এটা কতক্ষণ আগে মোটামুটি রেডি হয়?
এইভাবে রাবড়িটা শুকিয়ে যাওয়ার ফলেই এই পিসগুলো কিন্তু সুন্দর আকারের হচ্ছে এবং এই যে ছুরির মাধ্যমে পিস তৈরি করা হচ্ছে এটাকে খুব গুরুত্বপূর্ণ, এটাকে কিন্তু খুব মনোযোগ সহকারে করতে হয়। পিসগুলো তবেই কিন্তু ঠিকঠাক মতন হয় এবং পিসগুলো ভেঙে যায় না। এটাই রাবড়ি তৈরির গুরুত্বপূর্ণ একটা পার্ট। একটা সুস্বাদু রাবড়ি পেতে কত পরিশ্রম করতে হয় সেটাকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি। আমরা তো দোকানে গেলে পয়সা দিয়ে রাবড়ি কিনে খাই, কিন্তু এর পেছনে কত কঠিন পরিশ্রম আছে, সেই পরিশ্রমের ফসল এই সুস্বাদু রাবড়ি। তাই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার এগুলো কিন্তু করে দিও। আর দেখো এখনও পর্যন্ত এই কঠিন কাজটা উনি করে যাচ্ছেন এবং রাবড়িগুলোকে কড়াইয়ের গা থেকে একদম পিস পিস করে কড়াইয়ের মধ্যেখানে ফেলা হচ্ছে। কড়াইয়ের ধারে কিন্তু কোনো রাবড়ি লেগে নেই, মানে এটা একদম ঠিকঠাক প্রসেসে হয়েছে বোঝাই যাচ্ছে।
এখানে কি সব খাটালের দুধ না এমনি বাড়ির গরুর দুধই আছে?
এই যে মিষ্টি দুধটাকে রেডি করে রাখা হয়েছিল সেই দুধের মধ্যে এবার পিস পিস করে কেটে ফেলা রাবড়িগুলোকে এই ঘন দুধটার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এবার এই রাবড়িটাই দুধটাকে টেনে একটা পরিপূর্ণ সুস্বাদু রাবড়ির আকার ধারণ করবে। রাবড়ি তৈরির প্রধান এবং প্রথম উপকরণ হচ্ছে দুধ। এই দুধটাই কিন্তু রাবড়ির আকর্ষণ, এই দুধ দিয়েই কিন্তু রাবড়ি তৈরি হয় এবং এই দুধটাকে জোগাড় করে আনাটা কিন্তু একটা কঠিন কাজ। যারা রাবড়ি তৈরি করেন তারা বিভিন্ন গয়লাদের সঙ্গে যোগাযোগ রাখেন। এবার দেখতেই পাচ্ছ আগের রাবড়ির পাট শেষ হয়ে গেছে, আবার নতুন করে রাবড়ি তৈরি করা হবে। সেই জন্য কাঁচা দুধটাকে কড়াইয়ের
এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম কিভাবে রাবড়ি তৈরি হয়। আর এই দিদিদের বাড়ি যেখানে রাবড়ি তৈরি দেখালাম, তো দিদিরা একদম যে গরম রাবড়িটা তৈরি করেছে সেখান থেকেই আমাকে দিয়েছে খাওয়ার জন্য। আর এই যে রাবড়ি, আর খেয়েও দেখলাম টেস্ট কিন্তু অসাধারণ, একদম পিওর, এতে কোনো ভেজাল নেই। তো তোমরাও যদি কন্ট্যাক্ট করতে চাও আমি এর নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। পুরো রাবড়িটাই খেয়ে ফেলেছি, জাস্ট টেস্ট হচ্ছে অসাধারণ। নিজে হাতে করা দেখলাম এবং খেয়েও দেখলাম।
এত কষ্ট করে যে রাবড়িটা উনি তৈরি করলেন, যেটা আমি আপনাদেরকে দেখালাম, সেই রাবড়ি কিন্তু এবার আমি আমার বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। বাড়ি ফেরার পথে রাবড়ি গ্রামের আরেকটি বাড়ির দরজায় দেখলাম এরকম সাইনবোর্ড লাগানো আছে এবং রাবড়ি তৈরি করার কাঁচা মাল দুধ গেটের সামনেই রাখা আছে। আরেকটি বাড়ির সামনেও দেখতে পাচ্ছি মা লক্ষ্মী রাবড়ি সাপ্লাই, এরকম প্রত্যেক বাড়ির দরজার সামনে এইভাবে সাইনবোর্ড লাগানো আছে।
তো এখানে যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাড়িতেই রাবড়ি তৈরি করা হয়। তো এরকম আর একটা দেখতে পেয়ে গেছি বাড়িতে রাবড়ি তৈরি করা হয়, হচ্ছে মা লক্ষ্মী রাবড়ি সাপ্লাই। তো এখানকার এক দাদাকেও পেয়ে গেছি, দাদার মুখ থেকে শুনে নেবো যে কতদিন রাবড়ি তৈরি করা হয়। দাদা বলুন এবার।
দাদা 26 বছর রাবড়ি করছি।
26 বছর, মানে অনেকটা দিনের ব্যাপার।
হ্যাঁ,
আর পার ডে তাহলে কত করে রাবড়ি তৈরি হয়, মানে কত কিলো অর্ডার অনুযায়ী?
এই যেরকম আমাদের অর্ডার থাকে দোকানে, অর্ডার অনুযায়ী।
মানে কলকাতার যা বড় বড় দোকান বলতে গেলে সবাই এখান থেকেই রাবড়ি যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতার সম্পূর্ণ আমাদের এখন রাবড়ি এই রাবড়ি গ্রাম থেকেই যায়।
রাবড়ি গ্রাম থেকেই যায়। আর কত করে কিলো যাচ্ছে?
এখন 300 টাকা কিলো।
300 টাকা কিলো। আর আমাদের দাদাদের বাড়িতে যাই, গিয়ে দেখে নেবো রাবড়িটা কীরকম কী করেছে।
হুগলি জেলার এই যে আইয়া গ্রামটা, এখানে প্রত্যেকটা বাড়িতে রাবড়ি তৈরি করা হয়। রাবড়ি এখানকার কুটির শিল্প, খুব নিপুণ দক্ষতার সঙ্গে এনারা রাবড়ি তৈরি করেন। এই যে দেখতেই পাচ্ছ আর একটা বাড়িতে এসে গেছি। এই বাড়িটাতে দাদা যেটা বললো 26 বছর ধরে এনারা রাবড়ি তৈরি করছেন, অনেকটা দিন অনেকটা বছরের ব্যাপার। এটা হচ্ছে এনাদের কারখানা, এই কারখানাতেই রাবড়ি প্রস্তুত হচ্ছে। দেখতেই পাচ্ছ দুই দিকে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দুধকে গরম করা হচ্ছে। এই যে এখানে যে কড়াইটা আছে এটাতে রাবড়ির প্রাথমিক কাজটা হয়ে গেছে, মানে ধারের সরটা মোটা হয়ে গেছে এবং দুধও রেডি, যে মিষ্টি যে দুধটা এখানে সর ভাজা হচ্ছে। এই যে কড়াইটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কাঁচা দুধকে এইভাবে ফ্লেমের মাধ্যমে মানে গরম করে এইভাবে সর ভাজার যে প্রাথমিক পদ্ধতি সেটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। পাশেই আর একটা কড়াতে এখানে এই যে দেখা যাচ্ছে এটাতে হচ্ছে রাবড়ির জন্য দুধটাকে গরম করা হচ্ছে এবং যে রাবড়িগুলো এই কারখানাতে তৈরি
এই যে রাবড়ি,
আচ্ছা, ওখানে কারখানায় হচ্ছে আর এটা হচ্ছে রেডি, তাই তো?
হচ্ছে তোমরা দেখতে পেলে, সেই কঠিন পরিশ্রমের ফসল হচ্ছে এই যে ডেচকির মধ্যে রাখা আছে সুস্বাদু রাবড়িটি। এখানে প্রায় 12 কিলো মতন রাবড়ি রাখা
এটা কতটা পরিমাণ আছে?
এটা মোটামুটি কিলো 12 আছে।
আছে। খুব কঠিন পরিশ্রমের মধ্যেই কিন্তু এই রাবড়িটি তৈরি করা হয়েছে।
কিলো 12 আছে।
এরপর এই রাবড়িগুলো কিন্তু অর্ডার অনুযায়ী বিভিন্ন দোকানে বা জায়গায় সাপ্লাই দেওয়া হবে।
যেমন অর্ডার হয় সেরকম তৈরি করেন, তাই তো?
এই যে কারখানার মধ্যে দেখতেই পাচ্ছ ফুটন্ত দুধটাকে পাখার বাতাস করা হচ্ছে এবং এই যে লাঠি বা খুন্তির সাহায্যে যে উপরে যে সরটা পড়ছে সেগুলোকে কড়ার
ফোনপে কন্ট্যাক্ট করলে টেলিফোন নাম্বার আলাদা আলাদা
আচ্ছা, ওটা আপনি একটু মুখে বলে দেবেন, আমি ধরবো ক্যামেরাটা, একটু বলে দেবেন।
গায়েতে এইভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে বেশ কয়েকবার, মানে অনেকবার এইভাবে সর লাগানোর পরে সরটা পুরু হয়ে যায়, মোটা হয়ে যায়, আগুনের তাপে সেটা শুকনো হয়ে যায়। এবং এই পদ্ধতিটাই হচ্ছে রাবড়ি তৈরির মেন পদ্ধতি।
এটা হাওয়া দিয়ে সর তৈরি করা হয়, তাই তো?
এটাকে খুব সুন্দরভাবে সুকৌশলে করতে হয়। যারা জানেন তারাই কিন্তু এটা করতে পারেন, অন্য যে কেউ কিন্তু পারবেন না।
তো যদি কেউ মোবাইলে কন্ট্যাক্ট করে আপনাদের কাছে আসে, আর যদি পেমেন্ট যদি অনলাইনে করতে চায়
হ্যাঁ, অনলাইনে করতে গেলে ছেলের নাম্বার দেওয়া হবে, তখন ছেলের ফোনপে আছে, ওই ফোনপেতে, হ্যাঁ, ফোনপে করে দেবে, কোনো সমস্যা নেই।
ওখান থেকে করে দিতে পারবে, কোনো সমস্যা নেই, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো এখানে এরকম দুখানা বাড়িতে ঢুকলাম, দুটো বাড়িতেই রাবড়ি তৈরি হচ্ছে দেখলাম। আর এখানে যেটা জানলাম যে এখানে প্রায় 50% বাড়িতে রাবড়ি তৈরি হয়। আর ওই সামনেই হচ্ছে রোড, রাস্তা, এবার বেরিয়ে যাব। তো এখানে সব বাড়িতে এরকম রাবড়ি তৈরি হচ্ছে। দুখানা বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখলাম কিভাবে রাবড়ি তৈরি করে, পুরোটাই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আর ততদিনের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।